পূর্ত দপ্তরের রাস্তায় অবৈধভাবে জোর করে টোল আদায়ের অভিযোগ। পুরশুড়ার দিগরুইঘাট এলাকায় এমনই অভিযোগে সরব হলেন স্থানীয় বিজেপি বিধায়ক বিমান ঘোষ। তিনি এ বিষয়ে পুরশুড়া থানা, বিডিও, মহকুমা শাসক থেকে পূর্ত দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন। এমনকি পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মিসবাউল মল্লিক ওরফে খোকন মল্লিকের মদতে এই কাজ হচ্ছে বলে অভিযোগ করেন বিধায়ক। তার দাবি, জনপ্রতিনিধি হয়েও আইনের তোয়াক্কা না করে এই অবৈধ টোল আদায় করছে। সংশ্লিষ্ট রাস্তা দিয়ে যাতায়াতকারী সাধারণ মানুষ ও পরিবহনকারী যানবাহন মালিকদের কাছ থেকে জোর করে টাকা নেওয়া হচ্ছে, এমনকি রসিদের টাকার অঙ্ক হাতে লেখা হচ্ছে। এই ধরনের বেআইনি কার্যকলাপ প্রশাসনের প্রতি মানুষের আস্থা নষ্ট করছে ও আইন শৃঙ্খলা ভেঙে পড়ার ইঙ্গিত দিচ্ছে বলে বিধায়কের অভিযোগ।
চিলাডেঙ্গি পঞ্চায়েতে ঠিক দেখবেন দিগরুইঘাট ব্রিজটা পেরিয়েছে, ওখানেতে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য কর্মাধ্যক্ষ খোকন মল্লিক ওরফে মিসবাউল মল্লিক ওখানে একটা অবৈধ টোল বসিয়েছে পিডব্লিউডি রাস্তার ওপর। সেই পিডব্লিউডি রাস্তার ওপর যত বালির গাড়ি যাচ্ছে গাড়ি যাচ্ছে সবার থেকে পয়সা নিচ্ছে। আমি আপনাদের সেই স্লিপটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রত্যেকটা জায়গায় এসডিও, বিডিও, পুরশুড়া ওসি এবং পিডব্লিউডি কমপ্লেন আমি লঞ্চ করেছি, আমি করবো এক্ষুনি। এই দেখুন, এই দেখুন টোলের বিল দেখুন, বিল এবং চেয়ার টেবিলে বসা আছে তার ভিডিও আছে কিভাবে নিচ্ছে। তো এর এগেনস্টে পুরো কমপ্লেন আমি আজকে লঞ্চ করছি। তৃণমূল কংগ্রেসের এই চোরগুলো দিনে দুপুরে রাস্তায় চুরি করছে, এটা কিন্তু মানা যাবে না। এর আগে আপনারা দেখেছেন মুন্ডেশ্বরী নদীর উপর রেল ব্রিজে, রেল ব্রিজের তলায় ব্রিজের ক্ষতি করে ওখানে বালি তুলছিল, আমরা কমপ্লেন করে বন্ধ করিয়েছি, এটাও বন্ধ করাবো কমপ্লেন করে।
যদিও অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তৃণমূল নেতা তথা পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খোকন মল্লিক। তার দাবি, বিধায়কের আরও একটু দায়িত্বশীল হওয়া উচিত। ওটা পঞ্চায়েতের রাস্তা, চিলাডাঙ্গি পঞ্চায়েতের তরফে টোল নেওয়া হচ্ছে, রেজলিউশন করে নিয়ম মেনে সবকিছু করা হচ্ছে।
দেখুন, বিষয়টা নিয়ে বিধায়ক সাহেব হয়তো জানেন না বা হয়তো জেনে বুঝেও নাটক করছে, প্রথম কথা। তার কারণ ওটা পঞ্চায়েত সমিতির কোনো ব্যাপার নয়, ওটা পঞ্চায়েতের ব্যাপার। পঞ্চায়েতের বিভিন্ন যে রাস্তা আছে সেই রাস্তাগুলো দিয়ে যদি ট্রাক্টর যায় পঞ্চায়েতের উন্নয়ন ফান্ডে অন ফান্ডের জন্য সেই টাকাটা পঞ্চায়েত নিতে পারে, তার জন্য রেজুলেশন করে বৈধ নিয়মকানুন মেনেই সমস্ত সব কিছু করা হয়। তো তার জন্যই পঞ্চায়েত সেটা করেছে তাদের অন ফান্ডের জন্য। বিধায়ক সাহেবকে বলবো সঠিকভাবে জেনে তারপরে কোনো অভিযোগ করতে। উনি তো বিধায়ক, ওনার উচিত সঠিকভাবে জেনে সঠিক তথ্য মানুষের কাছে তুলে ধরা, মানুষকে বিভ্রান্ত করা উচিত নয়। যতটা নলেজে আছে আমরা যেটা জানি সেটা হচ্ছে পঞ্চায়েতের যে ঢালাই রাস্তাগুলো আছে সেই রাস্তা দিয়ে যেই গাড়িগুলো যায়, ঠিক আছে, ট্রাক্টরগুলো, সেইটার জন্যই, ঠিক আছে।
News Aaj Bangla, Pursurah.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।